প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ict ক্লাসে স্বাগত জানাচ্ছি, আমি সোহেল রানা। আজ আমি আবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওর বিষয় হলো ict এর তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির উপর। আর যে বিষয়ের উপর আমি ক্লাস নেব সেটি হলো কিভাবে হেক্সাডেসিমাল থেকে অক্টাল সংখ্যায় রূপান্তর করতে হয় সেটি। তো প্রথমে জেনে নিই হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি কাকে বলে। যে সংখ্যা পদ্ধতিতে শূন্য থেকে এ পর্যন্ত মাত্র ষোলোটি অঙ্ক সংখ্যা লেখার জন্য ব্যবহার করা হয় তাকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি বলা হয়। আর যে সংখ্যা পদ্ধতিতে শূন্য থেকে সাত পর্যন্ত মাত্র আটটি অঙ্ক সংখ্যা লেখার জন্য ব্যবহার করা হয় তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলা হয়। তো প্রথমে আমরা এই হেক্সাডেসিমাল আর অক্টাল সংখ্যা পদ্ধতিতে যে অঙ্কগুলো ব্যবহার করা হয় সেটা পাশে লিখে নিই, তাহলে আমাদের অঙ্ক করতে সুবিধা হবে। এখানে হেক্সাডেসিমালে আমাদের zero one two three four five six seven eight nine A B C D E F এই ষোলোটি অঙ্ক সংখ্যা লেখার জন্য ব্যবহার করা হয়। তবে নয়ের পরে যে দশ, দশ না হয়ে আমরা এখানে এ লিখি, এগারোর পরিবর্তে বি, বারোর পরিবর্তে সি, তেরোর পরিবর্তে ডি আর চোদ্দোর পরিবর্তে ই, পনেরোর পরিবর্তে এফ। এটা মাথায় রাখতে হবে, আমরা যখন অঙ্ক হিসাব করব তখন দশের পরিবর্তে আমরা এ লিখব, অথবা এ থাকলে আমরা দশ গণনা করে হিসাব করব। এবার দেখেন অক্টাল সংখ্যা পদ্ধতিতে আমাদের যে সংখ্যাগুলো ব্যবহার করা হয় সেটি হলো zero one two three four five six seven. আর হেক্সাডেসিমালে যেহেতু ষোলোটি অঙ্ক ব্যবহার করা হয় তাই এর বেস ষোলো, আর অক্টালে যেহেতু আটটি অঙ্ক সংখ্যা লেখার জন্য ব্যবহার করা হয় তাই এর বেস আট। এবার আসুন একটি হেক্সাডেসিমাল অঙ্ক আমরা আগে সাজিয়ে নিই। মনে করেন এক নাম্বার এ বি আর মনে করেন নাইন, এটা একটা হেক্সাডেসিমাল সংখ্যা যেটা আমরা অক্টাল সংখ্যায় রূপান্তর করব। তো মনে রাখবেন সরাসরি আমরা হেক্সাডেসিমাল থেকে অক্টালে যেতে পারবো না। এখানে আমাদের প্রথমে কাজ হবে যে হেক্সাডেসিমাল সংখ্যার বিপরীতে বাইনারি সংখ্যা লেখা এবং বাইনারি থেকে পরবর্তীতে আমরা অক্টাল সংখ্যায় ট্রান্সফার করব। তো এখানে আমাদের বিটের সাহায্যে যেহেতু আমরা এটি সমাধান করব তাহলে আমাদের এখানে একটু ফাঁকা করে লিখতে হবে এ বি নাইন। তো আমরা জানি প্রতিটি হেক্সাডেসিমাল অঙ্কের বিপরীতে আমাদের চারটি করে বাইনারি অঙ্কের প্রয়োজন হয়, তার মানে চার বিট, অর্থাৎ চার বিট বিটের সাহায্যে যেহেতু আমরা এখানে অঙ্ক করব তাহলে আমাদের চারটা বিট আমরা জানি four eight four two one. আর বিটের সিস্টেম আমরা সবাই জানি, আমি আগের ভিডিওগুলো আপনারা একটু দেখে নিয়েন তাহলে বুঝতে পারবেন, যেখানে আমি বিট সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। তো এখানে দেখেন চার বিট বলতে ওয়ান টু ফোর এইট এভাবে ডাবল হতে থাকবে, তারপরে ষোলো, তারপরে বত্রিশ, এইভাবে। কিন্তু যেহেতু আমাদের চার বিট প্রয়োজন তার মানে ওয়ান টু ফোর এইট চারটি অঙ্ক। এবার দেখেন আমাদের এ এ বলতে আমরা দশ বুঝি, কারণ এর বিপরীতে আমরা গণনা করব যখন তখন এর জায়গায় দশ ব্যবহার করব। তো দেখেন আমরা যেহেতু বিটের সাহায্যে সমাধান করব তখন আমাদের মনে রাখবেন এই দশ তৈরি করতে আমাদের এখানে কোন কোন অঙ্ক ব্যবহার হবে। তো আমরা জানি আট আর দুই দশ, তার মানে কি এখানে আমাদের আট লাগবে আর দুই লাগবে, আর চার আর এক লাগবে না। তো মনে রাখবেন যে অঙ্কগুলো ব্যবহার হবে, এই যেমন ধরেন দশ তৈরি করতে ব্যবহার হলো তার নিচে ওয়ান, আর যেগুলো ব্যবহার হলো না তার নিচে জিরো। তার মানে যে অঙ্কগুলো ব্যবহার হবে তার নিচে ওয়ান, আর যেগুলো ব্যবহার হবে না তার নিচে জিরো। তো আমরা এইভাবে হিসাব করে আমরা এর মানটা এখানে বসিয়ে দেবো। তার মানে এ বলতে আমরা ওয়ান জিরো ওয়ান জিরো বুঝি, তার মানে ওয়ান জিরো ওয়ান জিরো, তার মানে এ দশ, যার বাইনারি অঙ্ক হলো one zero one zero. B এগারো, বিতে এখানে কি এগারো, তো এগারো তৈরি করতে আমাদের লাগবে আট আর দুই দশ আর এক এগারো, চার লাগবে না, তাহলে চারের নিচে জিরো। এবার আমরা এই অঙ্কগুলো এই বির নিচে বসিয়ে দেবো ওয়ান জিরো ওয়ান ওয়ান। এবার দেখেন নাইন, আমরা জানি আট আর এক নয়, বাকি ফোর আর টু লাগবে না, তার মানে এখানে আমাদের ওয়ান জিরো জিরো ওয়ান। তার মানে আমরা যে হেক্সাডেসিমাল থেকে আমরা প্রথমে বাইনারিতে গেলাম। তো এবার আমরা জানি যে এই বাইনারি থেকে কিভাবে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হয়। মনে রাখবেন যে আমরা বাইনারির প্রতিটি তিনটি অঙ্কের বিপরীতে একটি অক্টাল সংখ্যা লিখতে হয়। আমরা আগের ভিডিওতে শিখিয়েছি, সেখানে আপনারা একটু দেখে নিতে পারেন বিস্তারিত। তো আমাদের এখানে প্রত্যেকটা তিনটি অঙ্কের বিপরীত থেকে একটি গ্রুপ তৈরি করব। তো দেখেন তিনটি করে অঙ্ক নিয়ে এক একটি গ্রুপ তৈরি করলাম। এবার আমরা যেহেতু এখানে বাইনারির অঙ্কের জন্য আমাদের অক্টালে যেতে তিনটি বাইনারি অঙ্ক প্রয়োজন, তাহলে আমাদের এখানে তিন বিট ব্যবহার করতে হবে, আর তিন বিট বলতে ফোর টু ওয়ান। তো এবার কি করব আমরা এই অঙ্কগুলো এর নিচে বসাই দেবো জিরো জিরো ওয়ান। এবার যার নিচে ওয়ান আছে সেগুলো যোগ করব, যেগুলো নিচে জিরো আছে সেগুলো বাদ দিয়ে দেবো, তাহলে এখানে শুধু ওয়ান হবে। এখানে দেখেন ওয়ান ওয়ান ওয়ান, তার মানে তিনটা অঙ্কের নিচেই ওয়ান, চার আর দুই ছয় আর এক কত সাত, তাহলে এখানে আমাদের সাত আসবে। এবার দেখেন জিরো ওয়ান জিরো, তার মানে পরের গ্রুপটা, তাহলে এখানে আমাদের ওয়ান টুর নিচেই ওয়ান আছে, তার মানে আমাদের শুধু এখানে টু হবে। এবার দেখেন ওয়ান জিরো ওয়ান, তার মানে পরের গ্রুপটা, তাহলে চারের নিচে এক আছে, একের নিচে এক আছে, চার আর এক যোগ করলে কত হবে পাঁচ। তাহলে আমরা এবার লিখতে পারি এ বি নাইন, যেটা আমাদের হেক্সাডেসিমাল সংখ্যা, আর আমরা অক্টালে পাচ্ছি ফাইভ টু সেভেন ওয়ান। এটা দেখেন কত সহজ। আমরা আরেকটি অঙ্ক সাজাই, মনে করেন একটা ভগ্নাংশ অঙ্ক, মনে করেন এখানে এইট এইট ডি সি, ধরেন এটা একটা ভগ্নাংশ হেক্সাডেসিমাল সংখ্যা, আমরা এটাকে অক্টাল সংখ্যায় রূপান্তর করব। তাহলে প্রথমে এইট ডি সি লিখে নিলাম। তো আমরা জানি প্রত্যেকটা হেক্সাডেসিমালের অঙ্কের বিপরীতে চারটি বাইনারি অঙ্কের প্রয়োজন, তার মানে আমাদের চার বিট লাগে, আর চার বিট বলতে আমাদের এইট ফোর টু ওয়ান।
তো প্রথমে দেখেন আমাদের এই আট তৈরি করতে এখানে কোন সংখ্যাটি লাগবে, যেটা লাগবে তার নিচেই ওয়ান, আর যেটা লাগে না তার নিচেই জিরো। যেমন ধরেন আট তৈরি করতে শুধু আমাদের আটই লাগে, আর বাকিগুলো কি জিরো। তার মানে আট বলতে আমাদের ওয়ান জিরো জিরো জিরো। এরপর ডি, ডিতে তেরো, তেরো তৈরি করতে আমাদের আট লাগে, আট আর চার বারো আর এক তেরো, দুই লাগে না, তার মানে এখানে ওয়ান ওয়ান জিরো ওয়ান। এরপরে দেখেন আমাদের সি, সিতে আমাদের কি আসছে বারো। তো বারো তৈরি করতে আমাদের আট আর চার বারো, বাকি টু আর ওয়ান লাগবে না, তার মানে এখানে ওয়ান ওয়ান জিরো জিরো। এখানে আমাদের পয়েন্ট ব্যবহার করে নিতে হবে। যদি পয়েন্ট এখানে না লেখেন তাও সমস্যা না, শেষে অ্যান্সার লেখার সময় করব। তবে এখানে লিখলে ভালো, না লিখলে সমস্যা আছে, সেটা এখন বুঝবেন যে আমরা যখন ভগ্নাংশ অঙ্ক বাইনারি থেকে অক্টালে যাই তখন বাম দিক থেকে গ্রুপ পূর্ণ করতে হয়। কেন? দেখেন এখানে তিনটি, এখানে তিনটি, এখানে তিনটি, এখানে তিনটি। যদি এখানে তিনটি অঙ্ক না পূর্ণ হতো তাহলে আমরা বাড়তি একটি জিরো নিতাম। তো মনে রাখবেন পয়েন্টের শেষে জিরোর কোনো ভ্যালু নেই, তাই সেক্ষেত্রে আমরা বাম দিক থেকে পূর্ণ করব, ডানে যে জিরো লাগলে নিতে পারবো। আর পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আগে জিরোর কোনো ভ্যালু নেই, সেক্ষেত্রে আমরা ডান দিক থেকে যাব, বামে যদি জিরোর প্রয়োজন হয় নিতে পারবো, যেটা আমার আগের ভিডিওগুলোতে আমি দেখিয়েছি। তো এবার দেখেন এখানে আমরা ওই তিন বিট, তার মানে ফোর টু ওয়ান। তো এখানে দেখেন এই তিনটি অঙ্ক আমরা এই বিটের নিচে বসাবো, ওয়ান জিরো জিরো, যার নিচে ওয়ান আছে সেগুলো যোগ করবো, তার মানে এখানে চার মানে ফোর। এবার দেখেন পরের গ্রুপ, পরের গ্রুপে আছে জিরো ওয়ান ওয়ান। তো এখানে দেখেন টুর নিচে ওয়ান আছে, ওয়ানের নিচে ওয়ান আছে, টু আর এক যোগ করলে আমাদের এখানে কত থ্রি। এবার দেখেন জিরো ওয়ান ওয়ান, আবার তাই থ্রি। আবার দেখেন ওয়ান জিরো জিরো, তার মানে কি এখানে ফোরের নিচে ওয়ান, তার মানে এখানে ফোর। তাহলে এবার আমরা লিখবো অ্যান্সার, এখানে পয়েন্ট ব্যবহার করব, পয়েন্ট এইট ডি সি, যেটা আমাদের হেক্সাডেসিমাল সংখ্যা। আমরা অক্টালে পেলাম four three point four three three four, এটা গেল আমাদের অক্টাল। এবার আমরা একটা পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ একত্রে একটি সংখ্যা দেখে আসি। মনে রাখেন এখানে আপনার এ ডি আর এখানে মনে করেন এফ ই, এটা হেক্সাডেসিমাল সংখ্যা। আমরা এটাকেও অক্টালে রূপান্তর করব। তো প্রথমে A D E sorry F E লিখে নিলাম, মাঝখানে পয়েন্ট। তো আমরা প্রত্যেকটা অঙ্কের বিপরীতে আমরা জানি চারটি করে অঙ্ক প্রয়োজন হবে বাইনারি সংখ্যা, মানে হেক্সাডেসিমালের বিপরীতে, তার মানে চার বিট, চার বিট মানে আমরা জানি এইট ফোর টু ওয়ান লিখে নিলাম। তো আমরা জানি এ, এ বলতে দশ, দশ তৈরি করতে আমাদের যেটা লাগবে তার নিচে ওয়ান, আর যেটা লাগবে না তার নিচে জিরো, তার মানে আট আর দুই দশ, মাঝে ফোর আর ওয়ানের নিচে জিরো। তাহলে আমাদের এইবার এই চারটি অঙ্ক আমরা এখানে বসিয়ে দেবো, তার মানে ওয়ান জিরো ওয়ান জিরো, তার মানে এর পরিবর্তে ওয়ান জিরো ওয়ান জিরো। এবার ডি, ডি বলতে আমরা কি তেরো, তাহলে তেরোর মান আমাদের এখানে বের করতে হবে আট আর চার বারো আর এক তেরো, দুই নিচে জিরো, তার মানে ওয়ান ওয়ান জিরো ওয়ান। এবার মাঝখানে পয়েন্ট, এবার দেখেন এফ, এফ এ কি পনেরো, তাহলে পনেরো মানে আট আর চার বারো আর দুই চোদ্দ আর এক পনেরো, তার মানে চারটে অঙ্কই লাগবে। তাহলে আমাদের এখানে চারটি এক, তার মানে ই এর সরি এফ, এরপরে ই, ইতে চোদ্দ, চোদ্দ তৈরি করতে আমাদের লাগবে আট আর চার বারো আর দুই চোদ্দ, এক লাগবে না, তার মানে এখানে এক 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 জিরো, তার মানে যার নিচে জিরো সেটা বাদ, যার নিচে ওয়ান সেগুলো যোগ করলে যে মানটা পাবো সেই জায়গায় আমরা ওয়ান বসাবো। এবার আমাদের কাজ দেখেন যে আমরা হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে গেলাম, এবার আমরা বাইনারি থেকে কিসে যাব, অক্টালে যাব। তাহলে এই জায়গায় দেখেন পয়েন্ট আছে, তাহলে মনে রাখবেন পূর্ণ সংখ্যা এদিকে আর ডান পাশে কি ভগ্নাংশ। তাহলে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে এই যে আগেই বলছিলাম ডান দিক থেকে বামে যাব, তিনটি অঙ্ক যদি পূর্ণ না হয় তাহলে একটি অতিরিক্ত জিরো নেবো, এখানে নিলাম। তো তিনটি গ্রুপ এখানে হলো। এই পাশে দেখেন আমরা পয়েন্টের পরে যখন যাব তখন বাম দিক থেকে ডানে যাব, এটা খেয়াল রাখতে হবে এই। আর এখানেও দেখেন একটি অতিরিক্ত জিরো নিলাম। তাহলে এবার আমাদের কি আসবে এখানে, এই যে ফোর টু ওয়ান। এবার এই অঙ্কের গ্রুপ যে তিনটি অঙ্ক আমরা বসাই দিই জিরো ওয়ান জিরো, তার মানে যার নিচে ওয়ান আছে সেগুলো ব্যবহার হবে, আর যার নিচে জিরো সেটা বাদ যাবে। তার মানে এখানে টুর নিচে ওয়ান আছে, তার মানে এখানে টু। পরের গ্রুপটা হলো ওয়ান জিরো ওয়ান, তার মানে চারের নিচে এক, একের নিচে এক, চার আর এক কত পাঁচ। এবার দেখেন ওয়ান জিরো ওয়ান, তার মানে চার আর এক আবার পাঁচ, মাঝে পয়েন্ট। এবার দেখেন তিনটা এক, তার মানে চার আর দুই ছয় আর এক সাত, তার মানে সবার নিচে ওয়ান মানে সবগুলোই যোগ, তার মানে এখানে সাত। এবার দেখেন আবার সাত, এবার দেখেন এখানে আবার ওয়ান জিরো জিরো, তার মানে চারের নিচে ওয়ান, তার মানে এখানে শুধু চার। তাহলে আমরা এখানে এবার অ্যান্সার লিখি A D point F E, যেটা আমাদের হেক্সাডেসিমাল সংখ্যা, আর আমরা অক্টালে পেলাম two five five point seven seven four. তো এই ছিল আমাদের আজকের অঙ্ক, অর্থাৎ হেক্সাডেসিমাল থেকে কিভাবে আমরা অক্টাল সংখ্যা পদ্ধতিতে যাব সেটি। তো ছাত্রছাত্রী বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। এছাড়াও অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সবাইকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।